দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম খাদিমুল ভাইকে এবং বেশ কিছু গরু উনি আজকে কিনেছেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা ওইখানে দেখছি খাদিমুল ভাই রয়েছেন, আর ওই পাশে পার্টি। খাদিমুল ভাই কটা হয়েছে? আটটা। আচ্ছা, আর কটা হবে?
আরো ভাই কিনবো আর পাঁচ ছটা কিনবো আর।
আরো পাঁচ ছটা কিনবেন। আচ্ছা, পার্টি তো আপনার দুইটা, চট্টগ্রাম আর কুষ্টিয়া, তাই না?
এলা হচ্ছে আড়িয়া,
আচ্ছা,
আসেন।
বাচ্চি দেখবো না, বাচ্চি দেখবো না, আমরা আড়িয়াগুলাই দেখবো। কেমন দামের মধ্যে আছে এগুলা?
এগুলো ভাই আশি, পঁচাত্তর, সত্তর বিভিন্ন দামের আছে, সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের। আচ্ছা, মানে বিভিন্ন দামের মধ্যে আছে, সাতষট্টি থেকে শুরু করে আশি পর্যন্ত, সাতষট্টি থেকে শুরু করে আশি পর্যন্ত। আমরা ওই পাশে ভাইদেরকে দেখছি, ভাই আসেন। এখানে দেখছি আমরা আরেকটি গরু এবং আপনারা দেখছেন সাদা রঙের গরুটি।
মুই তো ভাই নিজেকে সম্মান না পাইলেও কিছু না।
এটা দুই দাঁত, দুই দাঁত বাড়ে, দুই দাঁত, চার দাঁত, চার দাঁত।
না ভাইয়া, দশ হাজার বানাতে জোড়াটা দশ হাজার বেটারা মারি ফেলেছে, আটা হইল
হ্যাঁ,
চারজন চারজন নব্বই চাই।
গোয়াটা ঝুলিয়ে রক্ত বেরিয়ে বেরিয়ে দেবো
বেচবা কত? এই যে বেচবা কত? ভাই কেমন আছেন?
আছি ভালো, কেমন আছেন আপনি?
কটা হয়েছে?
টোটাল বাইশটা হয়েছে আমাদের, বাইশটা হয়েছে।
টোটাল বাইশটা হয়েছে, আরো হবে। দর্শক শুনছেন যে টোটাল বাইশটা হয়েছে, ওনারা চট্টগ্রাম থেকে এসেছেন এবং
এক হাজার এক হাজার।
না বেটা পাঁচ ও কাছে আছে কাড়া হই
এক হাজার নাকি একাত্তর?
একাশি।
জান কবচ করবি জান।
হবাজি
ও
হবা
গরু ছোট না? গরু ছোট, ছোট গরু,
সাড়ে তিন মন ধরিয়ে আছে।
দেড় হাজার টাকা, তারপর যায় না। আচ্ছা, দর্শক শুনছেন, তারপরও যায় নাই। আমরা দেখি
টাকা দে আটশো আট কেজি দিব বেটা।
এই পাশেও, এই পাশেও আরেকটি দেখছি আমরা।
এ পাশে দাঁড়া ভাই, এ পাশে করি হইলো।
কত চাই? কত?
এটা ক দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
আমি তো দেখতেছি ভাই।
কথা দিয়ে গেছে কই মালিক? গরু মালিক, গরু মালিক, গরু মালিক কথা দিয়ে গেছে কই?
কয় হাজার? কত হে?
চাইছি এক লাখ পাঁচ ভাই।
এক লাখ পাঁচ।
হ্যাঁ ভাই, তোদের বেশি দাম যাচ্ছে না ভাই, ঝালি হাজার কত নিবা জানিস?
কি করছি ভাই?
সত্যি কথা বলে, ও জানে ওই কিনে, ও জানে ওই ওটা কত কিনে।
ভাইটা নগদ টাকা আমার, আমার নগদ টাকা এটা, যার কথা
এই টাকার কথা তো কজি আমরা রে কিনে ভাই পনেরোশো টাকা ভাই।
এই ভাই কথা
হ্যাঁ ভাই, আমার মিথ্যা কথা
দে মালটা
তুই জানি না, হ্যাঁ পাঁচশো টাকা এই তুই কক তো তোর মন থাকি কিন্তু, হ্যাঁ মোর কি মা আছে না পার্টনার আছে বালা মুইলা ইলা ইলা ও দাম এক লাখ ভাঙে কো দাম চাইছে, হ্যাঁ ইলা
কত কইছে? কত কইছে?
ছিয়ানব্বই চাইছে।
ছিয়ানব্বই চাইছে।
জি ছিয়ানব্বই,
আর বিরানব্বই কয়।
আর আপনি কত বলছেন?
এক হাজার ভাই।
একানব্বই। তাহলে এটা এটা কত কত কেজি পড়লো? এটা কত কেজি পড়লো গোস্ত?
এটা ভাই তিরিশের উপরে মন পড়বে।
তিরিশ উপরে বত্রিশ পড়বে মন, বত্রিশ পড়বে।
বত্রিশ পড়বে। তার মানে আটশো টাকা এখানে কিনতে হচ্ছে।
আটশো আটশো টাকা এখানে কিন খরিদ করছে
আচ্ছা
কোয়ালিটি নিয়ে।
হ্যাঁ আচ্ছা, মানে গরু,
আটশো টাকা পড়তেছে, এটা হচ্ছে মিথ্যা কথা।
এগুলো তো মাংসের গরু না, এগুলো তো কুরবানির গরু।
কোরবানি গরু, কোরবানি গরু, কোরবানি গরু, কোরবানি গরু, মাংসের গরু তিরিশ হাজার টাকা মাংসের গরু, এটা এটা কোরবানির গরু।
হ্যাঁ, কুরবানির গরুর তো দাম একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছি এটা বলছে একানব্বই হাজার, চাইছে ছিয়ানব্বই হাজার।
জি
কি হয়েছে?
নিগানা বারা তুই খবর না কথা কইবা রে, খারাপ করু না বেটা, এটা করতো খারাপ না করতে বেটা, আকাল
না, গরু ঠিক আছে, গরু গরু ঠিক আছে, টিয়া বেশি দে, টিয়া তো অনেক বেশি, টিয়া টাকা তো অনেক বেশি।
গরু ভালো আছে, গরু ভালো,
গরু ভালো আছে।
দাগ নাই ওটা, ওটা দাগের বোমা করবো।
কোনটা কোনটা দাগ কোনটা?
ওই যে পিঠে ডাক্তার কাটা আছে, এই দেখো গাড়ি গাড়ি এমনি আচুরা গেছে ওটা, দাগ না রে ভাই, ওটা
ও ও আচ্ছা আচ্ছা, ওটা না, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে।
মাল ঠিক আছে।
ইয়ার তো মারা দিয়ে দাম লাভ হইতো।
গরু টাইট টাইট, গরু টাইট, শিলে আছে।
হ্যাঁ গরুটাই ঠিক আছে, দাম বাড়তি হয়েছে,
আচ্ছা, দাম বাড়তি।
মামা জোড়া জোড়া হাল করে নাও। উনিশ হাজার দাম দিয়ে দেখি ভাই, বারো তেরো হাজার
হ্যাঁ,
বাংলা ধরি টাকা শুন, দশ হাজার বারো হাজার লোক আছে, বারো হাজার লোক আছে ভাই, বারো হাজার। এই দুটাতে আর উনিশশো ছাড়ে দিন। এখন দেখি আরে, এখন দেখি আরে, এখন দেখি আরে আর উনিশশো ছাড়ে।
কত কইছেন? কত? নব্বইয়ের উপরে চাচ্ছে,
যা তুই ভাই হইস তুমি বারো হাজার পার লোক আছে ভাই জোড়াটা।
নব্বইয়ের উপরে চাচ্ছে।
মামলা না ধনু এই মুসলমান হয় লোক নাই।
আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে চট্টগ্রামের ব্যবসায়ীরা কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছেন,
তো যা ওই
আমার এখন তো
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এটা না না তো এটা তো এটা বহুত ভালো না,
ভালো আমার ওইটা ওই সোনা এটা।
রো রাখে না বড় কি আর কি, এটা তো এটা বহুত বহুত ভালো।
এই মামা, এই মামা, এই শুনেন, শুনেন না বাবা।
উন্ডিও উন্ডিও
হ্যাঁ, এটা এটা চোষ ভালো আছে, এটা চোষটা ভালো আছে।
ওইটা টাকা টাকা বেশি ফেল হয় না।
হ্যাঁ, ভালো আছে না? ভালো আছে।
হ্যাঁ দেন দেন।
টাকা দে না ভাই। এই তোরা কি করা যান
এখানেও আমরা দেখছি আরেকটি, এবং আপনারা সেগুলো দেখছেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন চট্টগ্রামের খামারি যে দেশি জাতের ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
খোলা করে গরু গোত আছে রে যদি দামে কয় ভাই, এই গরুটা যদি লাল হইতো দাম কইতো দেড়শো। পাগল নাকি আপনারা? গরু গোত গোত কিনা পান না।
কত চাই এখন?
আচ্ছা ভাই একশো পনেরো।
একশো পনেরো চাইছিস? কমই চাইছি তো।
বিলা করেন না ভাই, বিলা করেন
আচ্ছা ঠিক আছে, বিলা নাই করো শুন। গঙ্গা
গঙ্গা না তুই তো দিন কাটা হাজার তো কাটা দাম তো আমি একবারে দাম বাতা এটাতে বিশ্বাস পাই না গ্রামের লোক ভাই না।
আচ্ছা সামান্য সামান্য যা, সামান্য যা।
হ্যাঁ হবে না এটা।
গোস্ত চার মন দশ কেজি কোনো ভাই। কি হ্যাঁ হ্যাঁ
দুটো একটা কথা।
আমরা দেখছিলাম আজকে। এই খাদিমুল ভাই, বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি কেনার মতো। আচ্ছা,
আজকে একটু বাজারটা নরম নরম ভাই, আজকে বাজার নরম আছে, ঠিক আছে, মোটামুটি এত নরম না, আছে বাজার,
নরম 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 হ্যাঁ বাজার আছে, আচ্ছা, কেনা
মানে কিনা যায় আর।
হ্যাঁ ভাই, গরু কিনাটা সবকিছু ভাই।
কেনা যায়, কেনা যায় সব কিছু।
হ্যাঁ, গরু কিনাটা এবার যদি একটা গরু চার পাঁচ হাজার টাকা কমে কিনে দেয় তাহলে ভাই পার্টি করবে না ভাই, গরু ভালো কিনছে ভাই, বুঝা পাইছেন?
হ্যাঁ আচ্ছা,
গরু কিনাটা সবকিছু। আর যে লোক আনছে ভাই সবসময় দুই চার এক হাজার টাকা কম পাবি গরু ভাই, নো টেনশন ছাড়া ভাই।
কেনাটাই তো পাবে। আচ্ছা, তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু।
Zero one seven five zero.
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খাদিমুল ভাই, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান সেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।